উনি আমাকে বলল যে আমি হয়তো তোমার মাকে তোমার কাছে ফিরাই দিতে পারবো না, তবে আমি তোমার মা, তুমি এখন থেকে আমার ছায়াতলেই থাকবা। এবং আমার বিয়ের মূল মানে বিয়ের ঘটকালীন মূল ব্যক্তিটাই কিন্তু উনি ছিলেন। তিনি বললেন যে তুমি জবটা ছেড়ে দাও, তুমি আমার সাথে পথ চলো। এই যে আমার ওনার এক কথাই আমি এটা ত্যাগ করলাম। তখন উনি বললেন আমি কোকোকে হারালাম, তুমি তোমার মাকে হারিয়েছ, আমিও আর আমার সন্তানকে ফিরে পাবো না, কিন্তু আমি তোমাকে নতুন করে সন্তান হিসেবে গ্রহণ করলাম, তুমি আমার ছায়াতলে থাকবা। মানে আমি এই কথাগুলো ভাবতে গেলে না, মানে আমি আবেগ ঘন হয়ে যাই। 2015-তে আপনার জানুয়ারির ভোর রাতে, মানে 23 তারিখ পার হয়ে আপনার 24 তারিখ সকাল 11টার সময় আমরা জানতে পারি, যতক্ষণ আমার মায়ের লাশটা আমাদের সামনে, তখন আমরা জানতে পারি আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকো পৃথিবীর মায়া ছেড়ে পরপারে পরলোকে গমন করেছেন, মানে তিনিও মৃত্যুবরণ করেছেন একই দিনে। তো একদিকে আপনার ম্যাডামের শোক বার্তা, আমার মায়ের মৃত্যু শোক বার্তা পৌঁছাতে পৌঁছাতে তার কিছুক্ষণের মধ্যে তার সন্তানের শোক বার্তা কিন্তু সারা বাংলাদেশের জনগণ জানতে পারে। তো আমি আমার মার মানে শেষ কৃতকার্য শেষ করে যখন ঢাকায় আমরা ফিরি, ফেরার পরে আমি তখন ব্যাংকে জব করতাম, ঢাকা ব্যাংকে জব করতাম। তুমি ল প্র্যাকটিসে চলে আসো, যাতে তুমি তোমার প্র্যাকটিসটাও করতে পারো, স্বাধীন পেশাও থাকলো, আবার তুমি তোমার মেয়েটাকেও সময় দিতে পারো। তো আমার মা খুব বলতো, কিন্তু আসলে আমি তো যেটা মন স্থির করি সেটা থেকে আমি কখনো ফিরে আসবো ভাবতেও পারি না কখনো। তো আমি ওই জায়গা থেকে আসিনি মার কথায়। যখন মা চলে যান, চলে যাওয়ার পর যখন দেশে মানে ঢাকায় ফিরি, তখন ম্যাডামের সাথে আমি প্রথম দেখা করি ঢাকায় ফিরে। তখন এক ঘরে ওনার গুলশান অফিসে ওনার কক্ষেই উনি এবং আমি, আর কেউ ছিলেন না। উনিও আমার দিকে তাকায় আছেন, আমিও তার দিকে তাকায় আছি। আমার চোখ দিয়ে পানি পড়লো। তোমার মাকে তোমার কাছে ফিরাই দিতে পারবো না, তবে আমি তোমার মা, তুমি এখন থেকে আমার ছায়াতলেই থাকবা। এবং আমার বিয়ের মূল মানে বিয়ের ঘটকালীন মূল ব্যক্তিটাই কিন্তু উনি ছিলেন, হ্যাঁ, মানে দুই পক্ষের থেকে। তো ওই দিন থেকে তিনি আমাকে বলেছিলেন যে, আমি তখন মার কথা শেয়ার করলাম যে আমার মা চেত যে আমি ব্যাংকের জব ছেড়ে দিই। তখন তিনি বললেন যে তুমি জবটা ছেড়ে দাও, তুমি আমার সাথে পথ চলো। এই যে আমার ওনার এক কথায় আমি আমার মার সেই মানে জীবন দশার যে মানে ইচ্ছাটা উনিও চেয়েছিলেন, আমি এটা ত্যাগ করলাম।
উনিও চেয়েছিলেন,
তখন উনি বললেন, আমি কোকোকে হারালাম, তুমি তোমার মাকে হারিয়েছো, আমিও আর আমার সন্তানকে ফিরে পাবো না, কিন্তু আমি তোমাকে নতুন করে সন্তান হিসেবে গ্রহণ করলাম, তুমি আমার ছায়াতলে থাকবা। এবং বিশ্বাস করেন, আমি ওই দিন থেকেই শপথ নিয়েছি মনে প্রাণে, যখন ওনার চোখ দিয়েও পানি পড়লো, আমার চোখেও পানি পড়লো, ওই অশ্রুটাই আমাকে এক ধরনের শপথের মানে বাক্য পাঠ করায় যে আমি জীবনেও কোনোদিনও এই দল, এই পরিবার, এই দেশের সাথে, এই দলের, এই সংগঠনের বিরুদ্ধে শত লোভ লালসা যা কিছুই আসুক না কেন আমি সব ত্যাগ করব। যদি আমাকে আমার সন্তানকেও ত্যাগ করতে হয়, তারপরও আমি ত্যাগ করে এই নেত্রীর আদর্শের অনুপ্রাণিত হয়ে তার ছায়াতলে থাকবো, সর্বকনিষ্ঠ কর্মী হিসেবে আমি কাজ করে যাব, তার জন্য আমার পদ পদবি প্রয়োজন নাই। আমি সেভাবেই কাজ করেছি। এবং পরবর্তীতে ম্যাডাম যখন গ্রেফতার হয়ে যান 8 ফেব্রুয়ারিতে, তারপর থেকে হয়তো তিনি আমার কাজ দেখেন নাই, মাঠের মানে সরাসরি দেখতে পারেন নাই, ভার্চুয়ালি পরবর্তীতে উনি যখন বের হয়ে মানে কারাবন্দী মানে গৃহবন্দী হয়েছেন তখন দেখেছেন। কিন্তু দেশনায়ক জনাব Tarique Rahman তিনি কিন্তু আমার মাঠের কর্মী হিসেবে আমাকে খুঁজে নিয়েছেন এবং আমাকে তিনি বিশ্বাস করে দায়িত্ব দিয়েছেন। আমি আমার সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে হলেও আমি আমার এই গুরু দায়িত্ব, এই দেশ রাজনীতি এমন একটা বিষয়, কখন কাকে রাজনীতির প্রেক্ষাপটে টেনে নিয়ে আসে এটা কিন্তু আগাম বলা খুবই মুশকিল। হ্যাঁ, কারণ আমি বললাম তো, আমি যখন ঢাকা ব্যাংকে জব করছি, আমি যখন একটা ডেস্ক চালাচ্ছি, তখন আমি ওই ডেস্কে বসে আমি ভাবতাম যে আমি যদি একটা ডেস্ক পরিচালনা করতে পারি, আমি যদি একটা মানে এটাও তো একটা গ্রাহকের সেবা দেয়া, তাই না, জনগণের সেবা দেয়া। তো আমি যদি এই ছোট্ট টেবিলে বসে আমি যদি জনগণের সেবা দিতে পারি, গ্রাহকের সেবা দিতে পারি, তাহলে আমি কেন বৃহৎ পরিসরে যে আমি কেন আরো বেশি করে বড় একটা প্ল্যাটফর্মে যে আমি কেন পারবো না? তো সেই জায়গা থেকে ম্যাডামের মানে স্নেহতলে যেয়ে আমি আমার সিদ্ধান্ত চেঞ্জ করি যে আমি আর ব্যাংকে জব করব না, আমি এখন থেকে রাজনীতি করব। কারণ দেশের প্রয়োজনে, জনগণের প্রয়োজনে রক্ত তো তার রাজনীতির মানে রাজনীতি রক্ত তো তার শরীরে বহমান, তাই না? তো দেশের প্রয়োজনে, জনগণের প্রয়োজনে তিনি যখন তখন রাজনীতিতে আবির্ভাব হতে পারেন, এটাই স্বাভাবিক, এটাই ভাবাটাই মানে সবার জন্য এটা মানে ভাবাটাই মানে স্বাভাবিক কথা আমি মনে করি। এবং আমি বিশ্বাস করি যে এদেশের নতুন প্রজন্মে যারা আছেন তারা দেশপ্রেমের তাগিদে তারা হয়তো সক্রিয় রাজনীতিতে না থাকলেও এই যে আমার হাজবেন্ড আমাকে যে সহযোগিতা করছেন, অনুপ্রেরণা যোগাচ্ছেন, কিংবা আমাকে আরও সামনে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহ দিচ্ছেন, এটাও তো তার একটা রাজনৈতিক মানে অভিভাবক হিসেবে তিনি রোল প্লে করছেন। আমার চূড়ান্ত স্বপ্ন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গড়া বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করা, জনগণের অধিকার, নিরাপদ বাংলাদেশ, আগামী প্রজন্মের জন্য একটি নিরাপদ বাংলাদেশ, যেটা জন্য আমরা সংগ্রাম করছি। আমাদের গণতন্ত্রের মা দেশনেত্রী Begum Khaleda Zia এবং আমাদের গণতন্ত্রের প্রতীক, জাতীয়তাবাদের ঐক্যের প্রতীক দেশনায়ক জনাব Tarique Rahman, সেই নেতৃত্বকে সফল করা, এটাই আমার চূড়ান্ত লক্ষ্য। অর্থাৎ জনগণের অধিকার জনগণের হাতে পৌঁছে দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করা এবং নিরাপদ বাংলাদেশ সৃষ্টি করা, এটাই আমার চূড়ান্ত লক্ষ্য, যার নেতৃত্বে BNP আছে।